আসসালামু আলাইকুম। Ashiq Agro-তে আপনাদেরকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে জুলাই মাসের 5 তারিখে করা এই ভিডিওটা। আমি আপনাদের জন্য চেষ্টা করি মাঝে মাঝে সময় বের করে আমার বাগানের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন দর্শক, এই মুহূর্তে হচ্ছে আমার বলসুন্দরী বাগানের পরিচর্যার কাজ চলছে। এই মুহূর্তে বাগানে ঘাস থাকাটা স্বাভাবিক, কারণ পর্যায়ক্রমে বৃষ্টি হচ্ছে। তো দর্শক দেখেন আমরা কিভাবে আমাদের গাছের চারপাশটা পরিষ্কার করেছি। দেখেন, মানে আমার গাছগুলি 4 বছরের পুরাতন, যদিও এবছর আমি আবার নতুন একটা বাগান করেছি, ওই গাছ চারাগুলির বয়স 4 মাস। পুরাতনটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা উপকৃত হবেন এই জন্য। দেখেন আমার গোড়া থেকে চারপাশে 2 হাত পরিমাণ, আমি 2 থেকে 2.5 হাত পরিমাণ পরিষ্কার করে, ঘাসগুলো পরিষ্কার করে, মাটিগুলোকে একদম কুচি কুচি করে ছোট ছোট করে তারপরে সার দিচ্ছি। দেখেন আমার, আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় দেখলে বুঝতে পারবেন। এই যে এইভাবে এই মুহূর্তে যদি আপনি পরিষ্কার না করেন, গাছের গোড়া যদি তাহলে আপনি একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। একটা ফলন খুব ভালো পরিচর্যাটা অত্যন্ত জরুরি। প্রত্যেকটা গাছে গোড়া আছে, মানে অলরেডি আমি সার দিয়েছি, কারণ একটু আগে থেকে সারটা দিলে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে এবং ফল ফুল এবং পরবর্তীতে ফল ধারণের জন্য আগে থেকেই সে প্রিপেয়ার হয়ে থাকতে পারবে, রেডি হয়ে থাকতে পারবে। এই যে আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমার গাছে কিন্তু এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ডাল রয়ে গেছে। কিছু ডাল আমি কেটে ফেলেছি এবং কিছু ডাল রয়ে, আপনারা দেখছেন এগুলি সব কিছু থাকবে না। দেখেন এই পাশে কিন্তু অনেকগুলির মধ্যে ডাল রয়ে গেছে। আমি যেহেতু আমার 4 বছরের পুরনো গাছ, আমি হয়তো সর্বোচ্চ 5 থেকে 6টা ডাল রাখবো, এর বেশি ডাল রাখবো না। এর বেশি ডাল রাখলে আমার ফলন ভালো হবে না। এই পাশে একটু লক্ষ্য করলে দেখবেন এই পাশে গাছগুলি অলরেডি ডাল কাটা হয়েছে, আস্তে আস্তে ডাল কাটা হয়েছে। এই যে এইরকম পরিষ্কার হয়ে যাবে, তখন আমার এই 4টা 5টা 6টা ডালেই অনেক বেশি ফলন হবে। তো আসলে কুল গাছের পরিচর্যা খুব বেশি জটিল না। আপনি যদি এই জিনিসগুলি, পরিচর্যা জিনিসগুলি বছরে কয়েকবার যদি একটু ভালোভাবে মেনটেন করেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর আমরা কিছুদিন পরেই গাছে ভালোভাবে স্প্রে করে দিব কীটনাশক, ছত্রাকনাশক, প্লাস হচ্ছে পিজিআর হরমোন, যেটাকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলে, স্প্রে করে দিব যাতে আমার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে।
তো দর্শক, আপনারা চেষ্টা করবেন জুলাই থেকে অগাস্ট মাসের মধ্যেই যদি আপনি গাছকে গোড়া পরিষ্কার করে যদি ভালোভাবে খাবার দিয়ে দিতে পারেন, দিয়ে দিতে পারলে অগাস্টের শেষে প্লাস হচ্ছে সেপ্টেম্বরের শুরু থেকেই মুকুল চলে আসবে। সো আপনি চেষ্টা করবেন আপনার গাছকে আগে থেকে প্রিপেয়ার রাখতে। তো দর্শক, আজকের মতো এখানেই। আপনাদের জন্য নেক্সটে অন্য ভিডিও নিয়ে আসব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।